সব মানুষের গড় তিনটি: দুনিয়ার গড়, কবরের গড় আর আখিরাতের গড়। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ দুনিয়ার গড়ে থাকে। দুনিয়ার জীবন খুব অল্প, খুবই অল্প, চল্লিশ পঞ্চাশ বা ষাট বছর কিংবা বড়জোর একশো বছর। দুনিয়ার গড় তৈরির জন্য মানুষের কত চেষ্টা, কত মেহনত, কত দৌড়ঝাঁপ। মানুষ বড় বড় দালান কোঠা তৈরি করে, উঁচু উঁচু ইমারত বানায়, ঘর বাড়ি সাজায়, বাগ বাগিচা লাগায়, অথচ মৃত্যুর কথা, কবরের কথা ভুলে যায়, আখিরাতের অনন্ত জীবনের কথা একেবারে ভুলে যায়। কিন্তু মৃত্যু মানুষকে ভুলে না। যখন সময় হয় এক মুহূর্ত আগেও আসে না, এক মুহূর্ত পরেও আসে না, ঠিক সময় এসে হাজির হয়। আল্লাহ বলেন, যখন তাদের মেয়াদ এসে যাবে তখন তারা না এক মুহূর্ত পিছিয়ে যেতে পারবে আর না এগিয়ে আসতে পারবে। ইদানিং আমরা শুনতে পাই মানুষ বিমানের ভেতরে চলা অবস্থায় ইন্তেকাল করে, অথচ বিমান চলা অবস্থায় ছিদ্র করলে বাস্ট হয়ে যায়। অনুমান করুন মালাকুল মউতের কত ক্ষমতা। তিনি তার বাহিনী নিয়ে বিমানে ঢুকে মানুষের রূহ কবজ করেন, মানুষ তা টের পায় না। একবার হযরত ঈসা আলাইহিস সালাম শামের কবরের কাছে গিয়ে বললেন, আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও। শাম জিন্দা হয়ে কবর থেকে বের হলেন। ঈসা আলাইহিস সালাম তার সাথে কিছুক্ষণ কথা বললেন, পরে বললেন, যাও কবরে যাও। শাম বললেন, যাব এ শর্তের উপর যে দ্বিতীয়বার যেন আমার মৃত্যুর কষ্ট না হয়, কেননা মৃত্যুর সময় আমার যে কষ্ট হয়েছিল তা আজও হাড্ডিতে বিদ্যমান। দেখুন কত বড় প্রমাণ, মৃত্যু আমাদের সবার কাছে আসবে, অথচ আমরা কত উদাসীন। এই মৃত্যুর জন্য আমরা কি প্রস্তুতি নিয়েছি? কবরের সম্বল আমাদের কি জোগাড় হয়েছে? দুনিয়ার ঘরের জন্য আমাদের কত মেহনত, কত দৌড়ঝাঁপ, কিন্তু থাকবো কদিন? কবরের জগতে আমাদের থাকতে হবে কিয়ামত পর্যন্ত। দুনিয়ার বন্ধু আছে, বান্ধব আছে, সাথী আছে, কামরায় বাতিও আছে, কিন্তু কবরে নেই কোনো সাথী বাতি। দুনিয়ায় আমরা একটা কামরায় আমরা অবস্থান করতে অনেক সময় ভয় পাই, কিন্তু কবরের ঘর কত সংকীর্ণ, কত জরাজীর্ণ, কত অন্ধকার, কত ভয়ানক। যে আল্লাহর হুকুম অনুযায়ী নিজের জীবনকে সাজাবে তার নেই কোনো ভয়, নেই কোনো দুশ্চিন্তা। কবরের প্রশ্ন। কবরের প্রশ্ন হবে তিনটি। মান রব্বুকা, তোমার রবকে। ওমান দীনুকা, তোমার ধর্ম কি। ওমান নাবিয়ুকা, তোমার নবীকে। অনেকেই তিন প্রশ্ন মুখস্থ করে যাতে কবরে উত্তর দিতে সমস্যা না হয়। বিষয়টা এমন নয় যে সাচ্চা ইমানদার সে অনায়াসে এই প্রশ্নের উত্তর দিতে পারবে, মুখস্থ করে নিতে হবে না। আল্লাহ বলেন, আল্লাহ তাআলা মুমিনদেরকে বাক্য দ্বারা প্রতিষ্ঠিত রাখবেন পার্থিব জীবনে এবং পরকালে। অর্থাৎ মুমিনের কালিমায়ে তাইয়্যিবা মজবুত অনড় বৃক্ষের মতো একটি প্রতিষ্ঠিত উক্তি, একে আল্লাহ তাআলা চিরকাল কায়েম ও প্রতিষ্ঠিত রাখবেন দুনিয়াতে এবং কবরের জগতেও।
মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর জিকির হতে বড় কোনো আমল নেই যা মানুষকে কবরের আযাব থেকে রক্ষা করবে। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু যখন কবরের পাশ দিয়ে যেতেন তখন তিনি এত কান্না করতেন যে তার দাড়ি মুবারক ভিজে যেত। কেউ জিজ্ঞেস করল, আপনি জাহান্নামে আলোচনায় এত কাঁদেন না, কবরের সামনে আসলে যত কাঁদেন? তিনি জবাব দিলেন, কবর আখিরাতের মঞ্জিল সময়ের মধ্যে সর্বপ্রথম মঞ্জিল। যে ব্যক্তি কবরে নাজাত পাবে সে অন্যান্য সকল মঞ্জিলে নাজাত পাবে, আর যে ব্যক্তি কবরের মঞ্জিলে নাজাত পাবে না তার জন্য সকল মঞ্জিল কঠিন হয়ে যাবে। অতঃপর হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শোনালেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কবরের দৃশ্য থেকে ভয়াবহ আর কোনো দৃশ্য দেখি নাই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজের পর কবরের আযাব হতে পানাহ চাইতেন। মানুষ ও জিন জাতি ছাড়া অন্য সব প্রাণী কবরের আযাব শুনতে পায়। এক হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক সফরে যাচ্ছিলেন, হঠাৎ তাহার উটনি লাফাতে লাগলো। কেউ জিজ্ঞেস করল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটনির কি হলো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক ব্যক্তির কবরে আযাব হচ্ছে, সে আওয়াজ শুনে উটনি লাফাতে শুরু করেছে। একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে গিয়ে দেখলেন কিছু লোক কিলকিল করে হাসছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, তোমরা যদি মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করতে তাহলে এভাবে হাসতে না। এমন কোনো দিন যায় না যেদিন কবরে এই ঘোষণা না করে যে আমি অপরিচিতের গড়, আমি নির্জনতার গড়, আমি কীটপতঙ্গের ও জীবজন্তুর গড়। যখন কামেল মুমিনকে দাফন করা হয় তখন কবর তাকে বলে, তোমার আগমন মুবারক হোক, তুমি খুবই ভালো করেছ যে এসে গিয়েছ। যত মানুষ আমার পিঠের উপর দিয়ে চলত তুমি তাদের মধ্যে আমার নিকট খুব প্রিয় ছিলে, আর যখন তুমি আমার নিকট সুপর্দ হয়েছ তখন আমার উত্তম ব্যবহার দেখতে পাবে। অতঃপর কবর দৃষ্টি সীমা পর্যন্ত প্রশস্ত হয়ে যায়। জান্নাতের একটি দরজা খুলে যায়, জান্নাতের হাওয়া ও খুশবু আসতে থাকে। আর যখন কাফের অথবা বদকার লোককে দাফন করা হয় তখন কবর বলে, তোমার আগমন অশুভ না মুবারক হোক, কি প্রয়োজন ছিল তোমার আসার? যত মানুষ আমার পিঠের উপর চলত তাদের মধ্যে তুমি আমার কাছে সবচেয়ে অপছন্দনীয় ছিলে। আজ তোমাকে আমার কাছে সুপর্দ করা হয়েছে, তুমি আমার আচরণ দেখতে পাবে। একথা বলে কবর তাকে এত জোরে চাপ দেয় যে তার এক পাঁজরের হাড় অন্য পাঁজরের হাড়ের ভিতর এমনভাবে ঢুকে যায় যেমন এক হাত অপর হাতের মধ্যে ঢুকলে দুই হাতের আঙ্গুলগুলো পরস্পরের ভিতর ঢুকে যায়। অতঃপর নব্বই অথবা নিরানব্বইটি অজগর সাপ তার শাস্তির জন্য নিযুক্ত করে দেওয়া হয়। সাপগুলো তাকে কিয়ামত পর্যন্ত তাকে দংশন করতে থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।